প্রিয় দর্শক, বাহিরে শুরু হয়েছে বৃষ্টি। আজ বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছা করছে, তো চলুন আমার সাথে বৃষ্টিতে ভিজুন। প্রিয় দর্শক, কত বছর আগে বৃষ্টিতে ভিজেছিলাম তা আমার জানা নেই, তবে আজকে নতুন করে আবার ভিজছি বহু বছর পরে। আমার এই আনন্দ এবং অনুভূতিটা সত্যি অন্যরকম। আপনারা সঙ্গে থাকুন, আমি বৃষ্টিতে আজ গোসল করব।
আলেম মুখে এঁকেছেন, এগুলো বিশ্বাস করার নাম হল ঈমান, আর জবানে স্বীকার করার নাম হলো জবানেও স্বীকার করতে হবে। দিলে দিলে বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলা মা বললেন, কিন্তু দিলে দিলে বিশ্বাস করলেই হবে না, জবানেও বলতে হবে।
প্রিয় দর্শক, যাদের ঠান্ডার সমস্যা রয়েছে তারা কিন্তু বৃষ্টিতে ভিজতে যাবেন না। বৃষ্টিতে ভেজার সময় সতর্কতা অবলম্বন করবেন সব সময়।
পরিণত করা, এই তিনটার সমন্বয়ের নাম হইল
আসলে আমার বহুদিনের ইচ্ছা ছিল বৃষ্টিতে ভিজে একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর। আজ বোধহয় সে আশা আল্লাহ তাআলা আমার পূরণ করছে।
আদবওয়ালা বানাবে। এই ঈমান তাকে হক কথা বলনেওয়ালা বানাবে, ঈমান তাকে ঈমানের মুজাকারা করনেওয়ালা বানাবে, ঈমান তাকে দাঁড়িয়ে জিকির করনেওয়ালা বানাবে, ঈমান তাকে সালাম দেনেওয়ালা বানাবে, ঈমান তাকে কোরআন পড়নেওয়ালা বানাবে।
আমার হাত কেন দেখা না
তাইলে ঈমান দেখা যায় না, কিন্তু ইসলামটা দেখা যায় কি যায় না?
এখানে যাই, লেবু গাছটার কাছে
আমার কথা বুঝেন না বলেন তো, ইসলাম দেখা যায় কি যায় না?
ভিজি আরো কতক্ষণ ভিজি।
ইসলামটা দেখা যায়, ইসলামটা অনুভব করা যায়, কিন্তু ইমানটা দেখা যায় না, ইমানটা ছোঁয়াও যায় না, কিন্তু ইসলামটা দেখা যায়। হ্যাঁ, এর মধ্যে ইমান আছে। কেমনে বুঝবো যে লোকটা নামাজ পড়ে? এই লোকটার মধ্যে ইমান আছে, এই লোকটার মধ্যে ইমান আছে, কেমনে বুঝবো? তার মুখের মধ্যে দাড়ি আছে, লোকটার মধ্যে ইমান আছে, কেমনে বুঝবো? লোকটা কোরআন তেলাওয়াত করে, লোকটার মধ্যে ইমান আছে, কেমনে লোকটা আল্লাহর জিকির করে, তাইলে ঈমান দেখা যায় না। ঈমান এটা যথেষ্ট না গোপন?
আমি যতটুকু ভিজার ভিজেছি, আমার দুধের স্বাদ ঘোলে মিটেছে। বৃষ্টির পরিমাণ একটু কম ছিল, তারপরে যথেষ্ট ভিজেছি আলহামদুলিল্লাহ। এটুকুই আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি ধারণ করলাম। ধন্যবাদ সবাইকে।